একই দিনে মহকুমার দুটো স্থানে শিক্ষক বদলির প্রতিবাদে সড়ক অবরোধে বসে ছাত্রছাত্রীরা তবে দুটি অবরোধেই চলে মহকুমার কাঠালিয়া ব্লক বিদ্যালয় পরিদর্শকের অন্তর্গত প্রথমটি হয় ধনপুর বিধানসভা কেন্দ্রের ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর হাই স্কুলের শিক্ষক বদলির প্রতিবাদে বৃষ্টির মধ্যে ছাত্রছাত্রীরা সোনামুরা থেকে রাজনগর যাওয়ার রাস্তা অবরোধ করেন অপরটি সোনামুরা মহকুমার বেজিমারা স্কুলে। স্কুলের ছাত্রছাত্রীরা সোনামুরা বিলোনিয়া সড়ক অবরোধ করে দুজন শিক্ষক চলছে স্কুল যার ফলে ব্যাঘাত ঘটছে শিক্ষার তাই বাধ্য হয়ে হাই হাইস্কুলের ছাত্রছাত্রীরা সড়ক অবরোধে বসে তবে পরবর্তী সময়ে সোনামুড়া বিদ্যালয় পরিদর্শক ব্রজলাল দেববর্মা এবং কাঠালিয়া বিদ্যালয়ের পরিদর্শক শম্ভুচরণ দেববর্মা ঘটনাস্থলে উপস্থিত হয় এবং ছাত্রছাত্রীদের আশ্বস্ত করেন যে অতি দ্রুত তাদের সমস্যাগুলি সমাধান করা হবে উদ্বোধন কর্তৃপক্ষ করতে আশ্বস্ত হয়ে অবশেষে অবরোধ তুলে নেয় ছাত্রছাত্রীরা স্টুডেন্টের সংখ্যা একশোর কাছাকাছি এবং শিক্ষক তিনজন তিনজনের মধ্যে একজন আছে ছিল জন্য তারপর বিক্রিতে সমসনের ভিত্তিতে একজনকে ভর্তি করে তারপর শিক্ষকের সংখ্যাটা একদম লোভিত হওয়ার পরে আমরা আঠালিয়া এবং শ্রীনামী আইস্কা জানানোর পরেও তার কোনো কন্যপাত করে না পণ্যপাত না করার সময়তে আমি আস কমিটির চেয়ারম্যান আমি স্টুডেন্টের মানাতে পারি না আজকে এক মাস ধরে স্টুডেন্ট আমাকে খুব জড়া যন্ত্রণা করছে আজকে স্টুডেন্ট আমাকে না জানিয়ে আজকে অবরোধ করছে রিপোর্ট খবর ত্রিপুরা